হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা, শুভেচ্ছা রইলো আমার তরফ থেকে অনেক অনেক।
পুষ্পা,
তো আমি কোথায় এসেছি তো দেখো, আমি চলে এসেছি ভাইরাল দিদিভাইয়ের কাছে, আর এই ভাইরাল পুষ্পা ভাইয়ের কাছে।
পুষ্পার নাম পুষ্পারাজ,
এই যে পুষ্পারাজ, ঝুঁকে নেই সালা।
পুষ্পারাজ ঠিক নাকি? পুষ্পা,
তো এখানে চলে এসেছি। আর আমাদের এর বাড়ি থেকে আর আমার বাড়ি থেকে বেশি দূর নেই। তো আমরা মানে ভিডিওটা দেখতে আমাদের অনেকটা লেট হয়ে গেছে, আর যখনই আমাদের ভিডিও এসছে তখনই আমরা দেখার মুহূর্তই আমরা দৌড়িয়ে এসেছি এই দিদি ভাইয়ের বাড়িতে।
পুষ্পা,
তো উনিও ভিডিও করে, এই যে আমার ভাইটা, ভাইটাও ভিডিও করে, ভাইটাও খুব সুন্দর, আর এই দিদি ভাইটা খুবই ভালো, খুবই সুন্দর।
পুষ্পা দিদিটা ভালো।
এই যে আমরা সবাই মিলে এসেছি,
দিদিটা ভালো।
এই যে।
দিব।
তো এটা হচ্ছে দিদি ভাইয়ের বাড়ি।
পুষ্পা, পুষ্পার নাম
ওই ভাই কিছু বল তুইও কিছু,
পুষ্পারাজ, ঢুকতে নাকি? পুষ্পা রাজ,
যত চিৎকার
তারপরে আর কি।
পুষ্পারাজ ঢুকতে নাকি? পুষ্পা রাজ
আর একে কেউ যদি ইউটিউবে জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে যে একে অনেকই জন চেনো, তো
জেনে থাকো, আইফোন নিব।
ওই খালি আইফোন।
অবশ্যই জানাবে আমার কমেন্ট বক্সে। তো কে কে চেনো অবশ্যই জানাবে। তো খুবই ভালো লাগলো এই দিদি ভাইয়ের, আর ভাইটাকে দেখাও হয়ে গেল এই দিদি ভাইটা।
ভালো লাগলো,
আর এই দিদি ভাইয়ের বাড়িতে সবসময় ভাইটা থাকে, আর এনাকে খুবই ভালোবাসে, খুবই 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 প্রচুর মানে পরিমাণের মতন ভালোবাসা দেয় দিদি ভাইটা ভাইটাকেও।
ভালো লাগলো।
আর আমাদেরকেও খুব ভালো লেগেছে। আর একই মুহূর্তে দেখাতে খুব মন বসে গেছে ভাইটার পরে। খুবই একদম দয়ালু আর খুব খুবই খুবই ভালো মানুষ, কি বলবো তোমাদেরকে, একদম সোজা।
সোজা
ভাই কিছু বলে দে একটু ডায়লগ বলো, একটু বলে দে।
পুষ্পারাজ, পুষ্পা,
কান ফাটে যাবে।
দিদি ভাই তুমি কিছু বলো একটু।
তো বন্ধুরা, এই দিদিভাইকে একটু সাপোর্ট করবে সবাই, খুব সুন্দর ভিডিও বানাই, এটাই বলবো।
পুষ্পারাজ।
আজকে আমার সাথে দেখা করতে এসছে, তো ওনারও ভালো লাগলো, আমারও ভালো লাগলো। তো অবশ্যই পাশে থাকবা, লাইক কমেন্ট শেয়ার করবা অবশ্যই।
আমাকে তো সবাই চেনে জানে ইউটিউবে।
আর বেশি বড় করলাম না, তো এখানেই ব্লগটা রাখলাম। তো টাটা আজকের মতন সবাইকে। উম।